এক সময় মানুষ দুঃখিত কেন থাকে? ধরো কোনো একটা কাজ কোনো ব্যক্তির জন্য তুমি একবার করছো, দুবার করছো, চারবার করছো, 10 বার করলে, কিন্তু 11 বারের বেলায় দেখলে কোনো কারণে সেই কাজটা তুমি হয়তো করতে পারলে না, তখন সেই মানুষটা তুমি যে 10টা কাজ ভালো করলে সেটা কিন্তু ওর মন থেকে ডিলিট হয়ে যাবে। এই কথাটা ভেবেই আমরা বা তোমরা দুঃখ পাই যে কেন মানুষটা করলো, আমি তো 10টা কাজ ভালো করলাম, একটা কাজ খারাপ করেছি বলে বা করতে পারিনি বলে আমাকে এত কথা শোনাচ্ছে। এইসব কারণে, এইসব কথা ভেবে আমরা দুঃখিত হই। কিন্তু আমরা যদি বা তোমরা যদি প্রথম থেকেই মাথার মধ্যে ঢুকিয়ে নাও, মনের মধ্যে ঢুকিয়ে নাও যে আমি যেই 10টা কাজ করছি তারপর যে একটা খারাপ কাজ করবো কি একটা কাজ করতে পারবো না, তার দরুন এই 10টা কাজ কিন্তু ভালো কাজ কিন্তু ওর মন থেকে ডিলিট হয়ে যাবে। এই কথাটা যদি আমরা আমাদের মাইন্ডের মধ্যে, মনের মধ্যে গেঁথে নিতে পারি যে আমরা যদি কোনো আশা না করতে পারি, কোনো মানুষকে হয়তো কাজ করলাম, কোনো মানুষকে একটা কাজ করলাম, 10টা কাজ করলাম, ঠিক আছে, কিন্তু এর বিনিময়ে আমরা আমাদের কোনো আশা রাখা উচিত না। আমরা যদি কোনো আশা রাখি যে আমরা হয়তো এর বিনিময়ে কিছু পাবো, কিছু ভালো কিছু পাবো, কিছু প্রশংসা পাবো, কিন্তু এই আশাটা যদি না রাখি তাহলে দেখবে আমাদের জীবনে বা আমাদের মনের মধ্যে কোনো দুঃখ হচ্ছে না। কারণ আমরা তো আগে থেকে অলরেডি জানি যে এই যে কাজগুলো করছি, এরপর যদি খারাপ কাজ করি, ও তো বাকি ভালো 10টা ভালো, যে 10টা ভালো কাজ করলাম সেটা মন থেকে ডিলিটই করে দেবে। তো সেই বিষয়ে আমাদের আর কোনো মাথা ব্যথা হবে না, আর আমরা দুঃখিত হবে না। এই জন্য প্রথম থেকেই মাথার মধ্যে কাউকে সাহায্য করার আগে মাথার মধ্যে ঢুকিয়ে নেওয়া উচিত, মনের মধ্যে গেঁথে নেওয়া উচিত যে এর বিনিময়ে কিছু আমরা পাবো।